ষাট সত্তর দশকে টলিউড বলতে তখন সকলে এক বাক্যে মহানায়িকা সুচিত্রা সেনকেই বুঝতেন। অসাধারণ সুন্দরী এবং আপাদমস্তক আভিজাত্যের মোড়কে মোড়া এই বঙ্গকন্যার কাছে নায়িকা হওয়ার সমস্ত উপাদান মজুদ ছিল। অর্ধ শতাব্দী পেরিয়ে গেলেও উত্তম সুচিত্রার জুটির মতো জনপ্রিয়তা আজ পর্যন্ত টলিউড তো দূরের কথা, বলিউডেও নজিরবিহীন। তৎকালীন সময়ে সিনেমা জগতে বহুল প্রচলিত একটি ধারণা ছিল যে বিয়ের পরে মহিলারা আর নায়িকা হয়ে উঠতে পারেন না। তবে এই ধারণাকে সম্পূর্ণভাবে ভুল প্রমাণ করেছিলেন মিসেস রমা সেন ওরফে suchitra sen। তিনি হয়ে উঠেছিলেন বাংলার কিংবদন্তি নায়িকা suchitra sen। রমা থেকে সুচিত্রা হয়ে ওঠার এই লড়াইতে পথে বহু কটাক্ষ, বহু বাধা এবং অপমান তাকে সহ্য করতে হয়েছে। তবে সেসব উপেক্ষা করে নিজের লক্ষ্যে অবিচল থেকেছেন suchitra sen। কবি রজনীকান্ত সেনের নাতনি রমা সেন বিয়ের পর স্বামীর হাত ধরে ইন্ডাস্ট্রিতে গিয়েছিলেন ইন্টারভিউ দিতে। রমার কথায় বাংলাদেশি উচ্চারণ শুনে তাকে প্রত্যাখ্যান করে দিয়েছিলেন এক বিশিষ্ট পরিচালক। শুধু তাই নয়, তিনি হলফ করে বলেছিলেন, দেখব রমা কী করে হিরোইন হয়, যদি হয় তাহলে আমার হাতের তালুতে চুল গজাবে। তখনকার মতো মুখে কিছু না বললেও পরবর্তী দিনে মহানায়িকা সেই পরিচালককে উপযুক্ত জবাব দিয়েছিলেন। সুচিত্রা মহানায়িকা হয়ে ওঠার পর তার কাছে কাজের প্রস্তাব নিয়ে পরিচালকরা ছুটে আসতেন। সুচিত্রাকে যিনি অপমান করেছিলেন সেই পরিচালকের সম্মুখীন হয়ে মহানায়িকা তাকে বলেছিলেন, দেখি আপনার হাতটি কোথায়, হাতের তালুতে চুল গজানোর কথা ছিল তো, দেখুন আমি এখন হিরোইন হয়ে গেছি, আপনার হাতটি আমাকে দেখান। সুচিত্রার কর্মজীবন শুরু হয় উনিশশো একান্ন সালে পরিচালক সুকুমার রায়ের হাত ধরে। সাত নম্বর কয়েদি তার অভিনীত প্রথম ছবি। প্রথম ছবিতে অভিনয় করার পরেই বাংলাদেশের বাড়ি ছেড়ে স্বামীকে নিয়ে পাকাপাকিভাবে কলকাতায় চলে আসেন তিনি। শেষ কোথায় এই ছবির হাত ধরে টলিউডে নায়িকা হিসাবে তার পথ চলা শুরু হয়েছিল, যদিও সেই ছবিটি পর্দায় মুক্তি পায়নি। এরপর উনিশশো তিপান্ন সালে টলিউডের পর্দায় ঘটে গেল এক মিরাকেল। উত্তম কুমারের সঙ্গে জোট বেঁধে সাড়ে চুয়াত্তর ছবিতে অভিনয় করলেন suchitra sen।
তাদের এই জুটি টলিউডের পর্দায় নতুন ইতিহাস সৃষ্টি করল। উল্লেখযোগ্য হল, অভিনয় জগতে পা রাখার পরেই রমা নিজের নাম বদলে ফেলেছিলেন। সাড়ে চুয়াত্তর ছবিতে উত্তম সুচিত্রার কেমিস্ট্রি এতটাই জমে গিয়েছিল যে দর্শকের মনেও তা ভীষণভাবে গেঁথে গিয়েছিল। এরপর থেকে সেই ম্যাজিক ধরা পড়তে শুরু করে টলিউডের একের পর এক ছবিতে। সেই বছরেই উত্তম কুমারের সঙ্গে নয়টি ছবিতে অভিনয়ের প্রস্তাবে স্বাক্ষর করেছিলেন suchitra sen। নায়িকা হয়ে উঠলেন মহানায়িকা। তবে শুধু অভিনেত্রী হিসাবেই নয়, তৎকালীন সময়ে টলিউড নায়িকাদের মধ্যে ফ্যাশন স্টেটমেন্টের নিরিখেও তিনি হয়ে উঠেছিলেন অনন্যা। বিভিন্ন ম্যাগাজিন এবং পত্রপত্রিকায় প্রকাশিত হতো তার ছবি। একাধারে শাড়ি পরে আদ্যোপান্ত সাবেকিয়ানা তুলে ধরতেন ক্যামেরার পর্দার সামনে। আবার ঠিক তেমনই ইন্দো ওয়েস্টার্ন পোশাক পরে চোখে রোদ চশমা, মাথায় টুপি দিয়ে ম্যাগাজিনের পাতা আলোকিত করে তুলতেন তিনি। তবে কেরিয়ারের শীর্ষে থাকার সময় তিনি একদিন আচমকা টলিউড থেকে গায়েব হয়ে যান। শুটিং ফ্লোর থেকে অবসর নিয়ে একদিনের জন্যেও আর প্রকাশ্যে আসেননি suchitra sen। তার এমন সিদ্ধান্ত তার অনুরাগীদের ব্যথিত করেছিল। একদিকে উত্তম কুমারের আচমকা মৃত্যু, অন্যদিকে মহানায়িকার চিরতরে ক্যামেরার আড়ালে চলে যাওয়াটা বাঙালির হৃদয় ভেঙে দিয়েছিল। দু হাজার পাঁচ সালে দাদাসাহেব ফালকে পুরস্কারের জন্য তাকে মনোনীত করা হয়েছিল। এই পুরস্কার নেওয়ার জন্য ভারতের প্রেসিডেন্টের কাছে সশরীরে উপস্থিত থাকতে হয়। তিনি যে আর কখনো জনসমক্ষে আসবেন না বলে প্রতিজ্ঞা করেছিলেন, সেই প্রতিজ্ঞা রাখার জন্য দাদাসাহেব ফালকে পুরস্কারের মতো সম্মানকেও তিনি ফিরিয়ে দিয়েছিলেন। এই হলো আমাদের মহানায়িকা suchitra sen। সুচিত্রা সেনকে নিয়ে একটি ছোট্ট আলোচনা এই ভিডিওতে করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।